প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। তো সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি দেখাবো আমার খামারের মুরগি। তো মুরগিগুলো কি অবস্থা সেটাই দেখানোর চেষ্টা করব। তো এখানে আমার প্রায় কিছু বাচ্চা আছে এক মাস বয়সের, এগুলো মাশাআল্লাহ খুবই ভালো আছে। তো উপরে কিছু বড় মোরগ করার জন্য রেখে দিছি। আর এদিকে হচ্ছে এদিকে মূল প্যারেন্টস যেটা, তার পরবর্তী যে জেনারেশন সেটাই আমার হচ্ছে এটা। এখানে পাঁচ পিস মুরগি একটা মোরগ। এখানে এখন বর্তমানে প্রায় পাঁচটায় পাঁচটা করেই ডিম দেয় আর কি। তো খাবারটা দিচ্ছি আমি লেয়ার লেয়ার অন। আর হচ্ছে এখানে দেখেন যে ডিম সকালের মধ্যেই চারটা পেরে দিছে, আর একটা কিছুক্ষণ আগে নেওয়া হয়েছে আর কি, এর পরবর্তীতে ডিম পাড়ার কারণে বের হয়ে গেছি। তো পরে চারটা দিয়ে দিল, তো পুরোপুরি পাঁচটা ডিমই দিছে। ডিমের কালারটা দেখেন বা গায়ে কোনো স্পট নাই আর কি। তো আর হচ্ছে দেখেন আমার মোরগের কোয়ালিটি বা যে মোরগটা এর কোয়ালিটিটা কত সুন্দর মাশাআল্লাহ। তার হচ্ছে আমি যে মূল প্যারেন্টস সেখান থেকেও এখন ডিম পাই। আর এই যে আলাদা আরেক সাইডে আবার দুইটা মুরগি, এরা আর কি মারামারি করে, এর জন্য আলাদা রাখা হয়েছে আর কি। তো এইদিকে যে মূল প্যারেন্টস সেখানেও দেখবো যে ডিম পারছে কিনা, এরাও ডিম দিয়েছে আর কি। কুচু বসে গেছে দুইটা মুরগি, তিনটাতে এখন পর্যন্ত ডিম দেয়। তো এই দেখেন যে মুরগিগুলো খুবই সুন্দর আছে। আমি যে খাবারটা দিই সেটা যদি একটু দেখাই। মুরগিতে বেশি ডিম দিতে হলে খাবার অবশ্যই লেয়ার লেয়ার অনে দিতে হবে। তো লেয়ার লেয়ার অনের সাথে অনেক ধরনের মেডিসিন থাকে, ভিটামিন, মিনারেলস বা ক্যালসিয়াম, ডিম যাতে বেশি দেয় এরকম কিছু। তো এখানে এই দেখেন ডিম পেড়ে নামলো আর কি। তো এখানে দুইটা ডিম পারছে আর কি এই অবস্থায়, তো আরও পারবে আর কি সময় হলে। তো আস্তে আস্তে সকাল থেকে দুপুর পর্যন্ত ডিম পারতেই থাকে। তো এখানে প্রায় টোটালি বারো পিস মুরগি থেকে আমি প্রায় যতগুলো ডিম পাইছি আর কি, এর ভিতরে তিপ্পান্ন পিস ডিম ইনকিউবেটরে বসাই দিলাম। তো দেখেন কত সুন্দরভাবে বসাই দিছি। আর হচ্ছে ডিম কিছু বেশি ছিল এজন্য একটা মুরগি কুচি বসাই দিছি। মুরগিতে এখানে আছে বারো পিস ডিম আর হচ্ছে চার পিস হাঁসের ডিম। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।